আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। হঠাৎ রেস্টুরেন্টের গোপন কক্ষে ঢুকে এলেন ভোক্তা অধিকার। দেখেন এই গোপন কক্ষে গিয়া কি পাইলেন। রেস্টুরেন্টগুলা নামি দামি, কিন্তু তাদের গোপন কক্ষে যে কি আছে আজকের ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
স্যার, এই যে রেস্টুরেন্ট
হুম, খুলেন। হ্যাঁ
ওইখান থেকে পাক করে এখানে আসে, এখান থেকে পরে
দেখেন, এখানে রেখেছে হচ্ছে ডাস্টবিন। ওখানে ছিলেন যে গরু নাম কার? গরু
গরু নাম আরেকজন ডিউটি করে বাইরে গেছে।
উনি নাই। ও, গরু দেখতেছি। গরু না গুরু কি বলেছেন?
ওই গরু গরু রাখে।
গরুই। অদ্ভুত না, ঘি তৈরি করছেন না?
জি স্যার।
ঘি না, ঘি হচ্ছে বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই লাইসেন্স লাগে। লাইসেন্স তো নাই, ওর লেভেল দেননি, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেননি। একটা নির্দিষ্ট মেয়াদ আছে তো, তাই না?
কেন আছে স্যার।
কত বছর ঘি ভালো থাকে?
কি স্যার ভালো আছে
কত বছর পর্যন্ত ভালো থাকে
এটা আমরা তিন থাকে স্যার ফিরে
বলেন?
সালামি সালামি সালামি।
হ্যাঁ বলেন, আপনি বলেন কতদিন ভালো থাকে?
ওই এক সপ্তাহ
লাইফ চলে, কিন্তু এই যে গরমের ভিতর ঘিয়ের কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে। এনিওয়ে আমাদের বক্তব্য হচ্ছে অন্য জায়গায়।
হ্যাঁ
এই মিষ্টি এটা মনে হয় নষ্ট হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, মিষ্টিগুলো একটু শক্ত হয়ে গেছে, তাই না? অনেক আগেকার, কালকার না, আরো আগেকার।
কালকে স্যার, কালকে না না স্যার, ওই ফেটে ফেটে হয়েছে কালকে আছে
না না, আমাদের কোশ্চেনটা হচ্ছে যে মিষ্টিও বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, এইগুলো তো মেয়াদ দিতে হবে। মিষ্টি কয়েকদিন পর্যন্ত ভালো থাকে?
না, কালকে আজকে লাগে কালকে মধ্যে থাকবি বিক্রি শেষ করে অল্প মিষ্টি আনি তো
আজকেই মনে করেন সব শেষ হয়ে যাবে, সব ঠিক আছে, মেয়াদ কয়দিন?
না, একদিন থাকলে মেয়াদ থাকে দুই দিন, দুই তিন দিন থাকে স্যার, দুই দিন থাকে, দুই তিন দিন, দুই তিন দিন।
3 দিন থাকে, 3 দিন থাকে, 2 দিন থাকে, উৎপাদন তারিখ থেকে 2 দিন, তাই না?
আজকে রাত্রে বেলালে পর দিন থাকলে একদিন করে দিই
কিন্তু এগুলো তো উৎপাদন মেয়াদ কিছুই দেননি, তাহলে বুঝবেন কিভাবে যে মেয়াদ আছে না গেল?
না স্যার দিই স্যার।
বলেন।
মেয়াদ মানে যদি আনি টাইট দিয়া দিয়ে দিই, ওই টাইটটার মধ্যে বলেছি
হ্যাঁ, যে পোকা পড়ে আছে সবগুলো, তাই না?
লাইটের পোকা, লাইটের পোকা
লাইটের পোকা, প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে তো আপনার মিষ্টির ভিতরে।
পোকা কি সহ খাওয়া যাবে বলেন?
না স্যার, আছে তো আর পোকা
লাইটের পোকা হলেও একটা তো পোকা সহ তো খাওয়া যাবে না।
এই যে লাইটের পোকা
তাহলে
একটু ঝাপা নাই যে প্লাস্টিকে ঝাপা দিয়ে ঢাকা দিবেন।
ঢাকনা
কিছু টাকা স্যার আমাদের ভাঙ্গে বাড়িয়েছে তো, ভাঙ্গে সামনে সব ভাঙছে মুখছে, এই কারণে আমরা অটো হয়ে গেছি।
উৎপাদন মেয়াদ তো আপনি দিতে পারেন, ঢাকনাও দিতে পারেন, উৎপাদন মেয়াদ এটাও দিতে পারেন।
হ্যাঁ
এতে করে আপনি কিছুই প্রয়োজন নেই, যা আছে এই পর্যায়ে রাখতে পারবেন যদি আপনি সদিচ্ছা পোষণ করেন। আপনার যদি সদিচ্ছা থাকে তাহলে পরিষ্কার
হ্যাঁ ঠিক আছে, আমরা ঠিক আছে।
এখন ঠিক করে রাখবেন, কিন্তু ওইগুলোর মেয়াদ কিভাবে দিবেন?
এটা দিতে পারে, ঠিক আছে, আমরা শরীর কি আছে?
ঠিক আছে, আমি বুঝলাম,
হ্যাঁ স্যার, আচ্ছা
এগুলো ঠিকঠাক করতে হবে তো, এই মিষ্টিরও মেয়াদ দিতে হবে। ঠিক আছে, এগুলো লেখেন, লিখতে পারেন। ওইগুলোর মেয়াদ আছে, এই যে প্যাকেটগুলো পাশের, হ্যাঁ গুড, very good.
স্যার, আজকে কালকে দিস কালকে this
ওই পাশের গুলো উপরের মধু ওইটাতে আছে তাই না?
এই সব স্যার, কালকে দিস সব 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 মাল লাগে।
উপরে গুড,
একটু দেখি
ঠিক আছে স্যার,
হ্যাঁ ঠিক আছে।
না, এই যে দইটা একইভাবে মেয়াদ নাই, হ্যাঁ এগুলো কিন্তু লাগবে মেয়াদ আপনার।
ওই যে
ঠিক আছে, আজকে এটা দিতে মানে বেশি।
আজকে হোক বিএসটিআই, এইটাও কিন্তু বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা কিন্তু দই মেয়াদ ছাড়া বিক্রি করা যায়।
জি স্যার, হয়েছে
আপনার নাম কি? হরিপদ।
সাহেব
এইরকম মেয়াদ লেভেল ওই,
ঠিক আছে স্যার, ঘুরে গেছে স্যার। আর ঠিক আছে, সরি স্যার,
হ্যাঁ কথা বুঝতে পেরেছেন? সকল ক্ষেত্রে প্রযোজ্য। এটা বিএসটিআই এর আইন, এটা মানতে হবে সবাইকে।
ঠিক আছে,
ঘিয়ের ক্ষেত্রেও একই নিয়ম।
ভুলে গেছে, পরবর্তী ঠিক হয়ে গেছে।
বিএসটিআই থেকে লাইসেন্স নেননি?
আপনারা সব লাইনে আসছে, কিন্তু পাইতেছি না। ওর একটা বিপদ আমার হয়েছে, ভেঙ্গে গেছে 10 বছর সন্ত্রাসী।
আপনারা থাকেন, বলুক ম্যাডাম বলুক।
সংরক্ষণ আইনে আপনার মানে মেয়াদ, মূল্য এগুলো থাকতে হবে, আপনার এখানে নাই। আপনি সে ভুলটা বুঝতে পারছেন?
জি স্যার।
এই জন্য 50,000 জরিমানার বিধান আছে। আজকে আপনাকে 5,000 জরিমানা করা হবে।